একটি নির্দিষ্ট শ্রম বা ঘণ্টা মজুরিতে কোনো দেশের শ্রম শক্তি এর সমস্ত সদস্য কাজ করতে ইচ্ছুক হলে এবং যথাযথ দক্ষতার সাথে উৎপাদন কাজে নিয়োজিত থাকলে তখন তাকে পূর্ণ নিয়োগ বলে। একটি নির্দিষ্ট শ্রম বা ঘণ্টা মজুরিতে কোনো দেশের শ্রম শক্তি এর সমস্ত সদস্য কাজ করতে ইচ্ছুক হলে এবং যথাযথ দক্ষতার সাথে উৎপাদন কাজে নিয়োজিত থাকলে তখন তাকে পূর্ণ নিয়োগ বলে। অর্থনীতির চিন্তাধারায় অর্থনীতিবিদ কেইনস যে বৈপ্লবিক পরিবর্তন সূচিত করে তাকে কেইনসীয় বিপ্লব বলে। অর্থনীতির চিন্তাধারায় অর্থনীতিবিদ কেইনস যে বৈপ্লবিক পরিবর্তন সূচিত করে তাকে কেইনসীয় বিপ্লব বলে। একজন শ্রমিক তার আর্থিক মজুরি দ্বারা যে পরিমাপ দ্রব্য ও সেবা সামগ্রী ক্রয় করতে পারে এবং অন্যান্য যে সমস্ত বাড়তি সুযোগ সুবিধা পেয়ে থাকে তার সামষ্টিক হল প্রকৃত মজুরি। তাহলে একজন শ্রমিক তার আর্থিক মজুরি দ্বারা যে পরিমাণ দ্রব্য ও সেবা সামগ্রী ক্রয় করতে পারে এবং অন্যান্য যে সমস্ত বাড়তি সুযোগ সুবিধা পেয়ে থাকে তার সমষ্টি হল প্রকৃত মজুরি। গিনি সহগ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ সূচক, যা কোনো দেশের আয় বা সম্পদের বন্টনের অসমতা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এটি একটি অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যার মান 0 থেকে 1-এর মধ্যে হবে। গিনি সহগ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ সূচক, যা কোনো দেশের আয় বা সম্পদের বন্টনের অসমতা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এটি একটি অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যার মান 0 থেকে 1-এর মধ্যে হবে। সমাজের সঞ্চয় বাড়লে দেশের আয় পূর্বের চেয়ে যদি কমে যায় এবং হ্রাসপ্রাপ্ত আয়ে সঞ্চয়ের পরিমাণ ও যদি পূর্বের চেয়ে কমে যায়, তবে তাকে মিতব্যয়িতার অসামঞ্জস্য বা প্যারাডক্স অফ থ্রিফ্ট বলে। সমাজের সঞ্চয় বাড়লে দেশের আয় পূর্বের চেয়ে যদি কমে যায় এবং হ্রাসপ্রাপ্ত আয়ে সঞ্চয়ের পরিমাণ ও যদি পূর্বের চেয়ে কমে যায়, তবে তাকে মিতব্যয়িতার অসামঞ্জস্য বা প্যারাডক্স অফ থ্রিফ্ট বলে।
অর্থ বিনিময়ের মাধ্যমে ও মূল্যর ভাণ্ডার হিসাবে কাজ করে, ফলে মানুষ অর্থ ধরে রাখতে চায়। এই ধরনের রাখার ইচ্ছাকে অর্থের চাহিদা বলে। অর্থ বিনিময়ের মাধ্যমে ও মূল্যর ভাণ্ডার হিসাবে কাজ করে, ফলে মানুষ অর্থ ধরে রাখতে চায়। এই ধরে রাখার ইচ্ছাকে অর্থের চাহিদা বলে। ফটকা কারবারের উদ্দেশ্য যে পরিমাণ নগদ অর্থ মানুষ হাতে ধরে রাখতে চায় তাকে অর্থের ফটকা চাহিদা বলে। ফটকা কারবারের উদ্দেশ্যে যে পরিমাণ নগদ অর্থ মানুষ হাতে ধরে রাখতে চায় তাকে অর্থের ফটকা চাহিদা বলে। ফটকা কারবারের উদ্দেশ্যে যে পরিমাণ নগদ অর্থ মানুষ হাতে ধরে রাখতে চায় তাকে অর্থের ফটকা চাহিদা বলে।